জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে টোটকাটা নিয়ে এসেছি, এটাকে আপনারা বশীকরণের টোটকা তো অবশ্যই বলতে পারেন, কিন্তু সবথেকে বড় একটা টোটকা বলতে পারেন, সেটা হচ্ছে লাভ রিলেশনশিপ রিপেয়ারিংয়ের একটা টোটকা। মানে শুনতে একটু অদ্ভুত লাগছে না? যেমন আমরা নতুন কোনো একটি জিনিস শোরুম থেকে কিনি, সেটা হয়ে গেল ধরুন বশীকরণ, মানে আমি তাকে পুরোপুরিভাবে বশে আনলাম, তাকে পুরোপুরিভাবে কন্ট্রোলে আনলাম। শোরুম থেকে যে জিনিসটা কিনে আনলাম সেই জিনিসটাকে চালাবো আমি। এবার চালাতে চালাতে যখন সেই জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে, সেই জিনিসটাকেও আমাদেরকে রিপেয়ার করাতে হয়। তো সেই রিপেয়ার করানোর পরে সেই জিনিসটা আবার ভালোভাবে চলতে থাকে। তো সেম প্রসেসে এই যে টোটকাটা, সেই টোটকাটা যেমন একভাবে আপনাদের যে ভালোবাসার মানুষটিকে আপনার বশে রাখবে, তেমনই যদি আপনাদের সম্পর্ক পুরোপুরিভাবে মনে হচ্ছে যে ভেঙে যাচ্ছে যাচ্ছে বা ভেঙে অলমোস্ট গেছে, কিন্তু আপনি চাইছেন যে তার সঙ্গেই আপনি জীবনটা কাটাতে চান, অতিবাহিত করতে চান, আপনি চাইছেন যে সেই মানুষটি আপনার জীবনে আসুক ফিরে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসুক, আপনার কথা শুনুক, আপনার বশে থাকুক, তাহলে অবশ্যই এই টোটকাটা আপনাদের করতেই হবে। দেখুন, একটা জিনিস আমরা লক্ষ্য করি, আমি জানি এই আবার আমার কথাটাকে মানে অনেকের জ্ঞান মনে হবে, বাট কিছু করার নেই, আমি টোটাল জিনিসটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যাদের জ্ঞান মনে হবে কেটে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের মনে হয় যে না এই কথাগুলো শুনলেও কাজে লাগতে পারে, তারা শুনুন। তো আমাদের অনেক সময় মনে হয় কি আমরা কোনো একটি হয়তো ভুল করে ফেলেছি, যার জন্য আমাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছে, বা আমাদের যে পার্টনার, মানে আমরা আমাদের স্বামী বা স্ত্রী বা প্রেমিক প্রেমিকা বা আমার সেই বন্ধুটি যাকে হয়তো আমি ভালোবাসি এবং সেও হয়তো আমাকে লাইক করে, কিন্তু প্রেমটা ঠিক তৈরি হয়নি এবং তৈরি হওয়ার আগেই দেখা যাচ্ছে সম্পর্কটা যেন ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে, বা সেই যাকে আমি ভালোবাসি সে যেন অন্য কোনো দিকে ঝুঁকে যাচ্ছে, মানে অন্য কারোর সঙ্গে যেন রিলেশনশিপে জড়িয়ে যাচ্ছে, এটা আমি মনে করছি, হতেও পারে নাও হতে পারে, আমার মনে হচ্ছে। এবং আমাদের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে দূরত্ব বাড়ছে, খারাপ হয়ে যাচ্ছে সম্পর্ক, দেখা হলেই ঝগড়া হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু একজন একজনকে যেন সহ্য করতে পারছি না। হতে পারে কেউ তৃতীয় ব্যক্তি এমন কিছু করে দিয়েছে, এমন কোনো বিচ্ছেদের টোটকা করে দিয়েছে আপনাদের রিলেশনশিপের উপরে, যার জন্য আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, হতে পারে।
কিন্তু এই জিনিসটাও হতে পারে যেটাকে আমরা মাথার মধ্যে আনি না, সেটা হচ্ছে আপনাদের গ্রহগত সমস্যা। আপনার হয়তো গ্রহগতভাবে ভালো চলছে, কিন্তু যার সাথে আপনার রিলেশনশিপটা খারাপ হয়ে যাচ্ছে, আপনার ভালোবাসার সেই মানুষটি, তার হয়তো গ্রহজনিত কোনো সমস্যা সেই সময় চলছে, দশা খুব খারাপ যাচ্ছে বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশাটা খুব খারাপ যাচ্ছে, বা গোচরে এমন কোনো একটি গ্রহের ট্রানজিট হয়েছে যেই গ্রহের একটা প্রভাব সরাসরি আপনাদের ভালোবাসার সম্পর্কের উপরে বা বৈবাহিক সম্পর্কের উপরে পড়ে গেছে, যার জন্য আপনারা কিছুতেই ভালো থাকতে চেয়েও ভালো থাকতে পারছেন না। তো আজ আমি যে টোটকাগুলো, একটা নয় ব্যাক টু ব্যাক কয়েকটা জিনিস আমি বলবো, উপায় বা টোটকা যা ইচ্ছা আপনারা ধরে নিতে পারেন, সেগুলো যদি আপনারা একটু মেনটেন করতে পারেন, সবকটাও যদি একান্তই না করতে পারেন, অ্যাটলিস্ট আমি যে টোটকাগুলো বলবো তিনটে যদি অন্তত মেনটেন করতে পারেন, আপনারা দেখবেন যে আপনার সেই ভালোবাসার মানুষটি তো আপনার বশে আসবেই। শুধু বশে আসাটা ম্যাটার নয়, কারণ সে একটা যান্ত্রিক জিনিস নয় যে তাকে আমি যেটাই বলবো সেটাই করবে মানেই ব্যাস আমি খুশি। আমি চাইবো যে সে যাতে নিজের ভিতর থেকে, নিজের অন্তর থেকে আমাকে ভালোবাসে, তার ফিলিংসটা শুধু আমার জন্যই থাকে, অন্য কোনো দিকে না যায়। তো সেই জন্য এগুলো কাজে লাগবে। এবং সবথেকে ভালো জিনিস যেটা, যদি আপনার বা আপনার যে পার্টনার, মানে যাকে আপনি ভালোবাসেন, সেই মানুষটির কোনো ধরনের জন্মছকেও সেই সময় কোনো প্রবলেম চলছে, সেটাকেও ঠিক করে দেবে। কারণ কি হয় বলুন তো, আমাদের সম্পর্কটা যখন খারাপ হয়ে যায়, আমরা পরবর্তীকালে গিয়ে ভাবি যে মনে হয় আমারই ভুল ছিল বা মনে হয় ওর ভুল ছিল, যদি সম্পর্কটা ঠিক থাকতো তাহলেই ভালো হতো, কেন ছাড়লাম, কেন আমাদের রিলেশনশিপটা ব্রেকআপ হলো। এর কারণটা কি বলুন তো? এর কারণটা হচ্ছে যেই গ্রহজনিত প্রবলেমটা আপনাদের জন্মছকে সেই সময় ছিল, সেটা ধীরে ধীরে কাটা শুরু হয়ে যায়। আর যখনই সেই প্রবলেমটা জন্মছকে সেই সমস্যাটা, সেই গ্রহের দোষটা কাটা শুরু হয়ে যায়, তখনই আপনাদের মনে হতে শুরু করে যে আপনাদের ভুল হয়ে গেছে, সম্পর্কটা থাকলেই ঠিক হতো। তো এই যে ভুল ঠিকের দোলাচলে আপনারা চলছেন, সেই জিনিসটা যাতে পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়, আপনাদের সম্পর্ক যাতে ঠিক থাকে, আপনার ভালোবাসার মানুষটি যাতে আপনারই থাকে এবং আপনারই বশে থাকে, তার জন্য আজকে আমি যে টোটকাগুলো বলছি সেগুলো একটু ফলো করুন। প্রথম টোটকা আপনারা কি করবেন? প্রথম টোটকা হচ্ছে ইট দান। ইট দান মানে কোনো একটি ধর্মীয় জায়গায় বা পবিত্র জায়গায়, আমি বলতে পারি যে কোনো ক্ষেত্রে, আপনারা যে কোনো রিলিজিয়নের লোক হতে পারেন, ধর্মটা আপনার যে কোনো কিছু হতে পারে, তো আপনাদের তো বিভিন্ন যে ধর্মস্থান আছে সেইখানে কোনো না কোনো একটি স্ট্রাকচার বা ধরুন রিকনস্ট্রাকশন কিছু হচ্ছে, নয় মন্দির তৈরি হচ্ছে বা মসজিদের কিছু তৈরি হচ্ছে বা গির্জা তৈরি হচ্ছে বা বুদ্ধিস্ট মনেস্ট্রি তৈরি হচ্ছে, যেখানে কোনো কিছু তৈরি হচ্ছে বা কোনো রিকনস্ট্রাকশন হচ্ছে, মানে সেখানে কোনো একটি জিনিস রিপেয়ার হচ্ছে বা কিছু হচ্ছে কাজ, সেখানে ইট দান করুন।
দেখুন, শাস্ত্র মতে যেখান থেকে আমি তো নিজে বানিয়ে কিছু বলছি না, পুরাতন শাস্ত্রে যেগুলো বলা আছে সেগুলোই আমি আপনাদের কাছে প্রেজেন্ট করছি, খুঁজে নিয়ে আসি আপনাদের জন্য, যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা বাড়িতে বসে বুঝতে পারেন এবং সেই সমস্যার সমাধানটা করতে পারেন তার জন্য। তো শাস্ত্র অনুযায়ী কিন্তু বলা আছে যেটা, সেটা হচ্ছে ইট দান। কোথাও বলা নেই যে একটা ইট বা 10টা ইট বা 100টা ইট বা 1000টা ইট। ইট দান আপনি আপনার সামর্থ্য মতো ইট দান করতে পারেন, বুঝতে পারছেন? যে কোনো 10টা ইট দান করুন, যদি সামর্থ্য বেশি থাকে 100টা ইট দান করুন, কিন্তু কোনো একটি ধর্মীয় স্থানে কোনো ধরনের কোনো নতুন কিছু তৈরি হচ্ছে বা ভেঙে কোনো রিকনস্ট্রাকশন কিছু হচ্ছে, সেরকম জায়গাতে আপনি ইট দান করুন। আপনি হাতে নাতে ফলাফল বুঝতে পারবেন। এবং যখন ইটটা দান করবেন, এই জিনিসটা মাথায় রাখবেন, ইটটা দান করবেন যখন আপনি সংকল্পটা রাখবেন মনের মধ্যে যে আপনি এই ভালোবাসার মানুষটির জন্য ইটটা দান করছি, যাতে সে আপনার বশে থাকে, আপনার ভালোবাসার মানুষ হয়েই থাকে এবং আপনার সাথে সর্বদা থাকে। এই যে সংকল্পটা পুরো আপনাকে নিশ্চয়ই আমায় বলে দিতে হবে না। আপনি আপনার ভালোবাসার মানুষকে কিভাবে চাইছেন, আপনাদের কি প্রবলেমটা হয়েছে, আপনাদের লাইফে আপনাদের রিলেশনশিপে কি ডিসপিউট আছে, সেই জিনিসটা আপনি জানেন। তো সেটাকে ঠিক করার জন্য, সেটাকে রিপেয়ার করার জন্য কী জিনিস আপনি চাইছেন সেটা আপনি জানেন। তো সেইটাই আপনি সংকল্প করে তবে ইট দান করুন যে কোনো ধর্মীয় স্থানে। 2 নম্বর টোটকা কি? যদি আপনারা স্বামী স্ত্রী হন এবং আপনাদের সম্পর্ক অতি খারাপ হয়ে যাচ্ছে মনে হয়, আপনাদের স্বামী এবং স্ত্রীর একটি হাসি খুশি, ভালো করে মনে একটি হাসি খুশি ছবি, দুজনে একই সঙ্গে একই ফ্রেমে আছেন, কখনো না কখনো তো তুলেছেনই, হয়তো আজ সম্পর্কটা একটু খারাপ হচ্ছে, আজ হয়তো সম্পর্ক ভালো নেই, কিন্তু কখনো না কখনো তো তুলেছেন। একটি হাসি খুশি ছবি ফ্রেমের মধ্যে বাঁধিয়ে, আমি বলছি না বড় করে ফ্রেমের মধ্যে বা ছোট করে ফ্রেমের মধ্যে বাঁধালেও হবে, বেডরুমের মধ্যে আপনারা রাখুন আপনাদের হাসি খুশি একটি ছবি যেখানে দুজনেই স্মাইল করছেন, এরকম একটি ছবি বেডরুমে রাখুন। বেডরুমের ভাইব্রেশন চেঞ্জ হয়ে যাবে, কথা দিচ্ছি আপনাদেরকে, বেডরুমের পুরো ভাইব্রেশন, যে নেগেটিভ ভাইব্রেশন চেঞ্জ হয়ে যাবে। যেই বেডরুমে ঢুকলেই আপনাদের মনে হতো যে দুজন দুজনকে সহ্য করতে পারছি না, ঝগড়া হচ্ছে, সেই বেডরুমে আপনি বুঝতে পারবেন, আমি বলছি না রাখবেন আর সঙ্গে সঙ্গে ম্যাজিক হয়ে যাবে, কিন্তু আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনাদের বেডরুমের যে পরিবেশটা, খারাপ পরিবেশটা ধীরে ধীরে ভালো হচ্ছে, সম্পর্কটা আপনাদের ভালো হচ্ছে এবং আপনাদের যে ঝগড়া হতো সেই ঝগড়ার পরিমাণ ধীরে ধীরে কমছে এবং একদিন সম্পূর্ণ ঝগড়া বন্ধ হয়ে গিয়ে আবার সেই ভালোবাসা তৈরি হবে।
3 নম্বর টোটকা, 3 নম্বর টোটকা হলো নিজের ভালোবাসার মানুষটিকে লাল রঙের সঙ্গে তুলনা করুন বা লাল রঙে দেখুন। দিনের কিছুটা সময় অন্তত, যেমন আমরা মেডিটেশন করি না, আমরা ধ্যান করি, তো সেরকমই ধরুন আপনি মেডিটেশন করছেন, সেরকমই দিনের কিছুটা সময় বের করুন যেই সময় আপনি আপনার এই ভালোবাসার মানুষটিকে লাল রঙের সঙ্গে তুলনা করবেন। কেমন? লাল রঙের সে যদি মেয়ে হয়, লাল রঙের সে শাড়ি পরে আছে, লাল রঙের সালোয়ার পরে আছে, বা লাল রঙের কোনো ড্রেস পরে আছে, লাল রঙের কোনো ওড়না নিয়ে আছে, বা তার গালের মধ্যে লাল আবির মাখানো আছে, লাল সিঁদুর টানা আছে। এটা স্বামী স্ত্রী বলে আমি বলছি না, এটা ভালোবাসার মানুষের ক্ষেত্রেও এটা হতে পারে, যে কোনো প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও। আপনার ভালোবাসার মানুষটিকে লাল রঙে দেখুন, ঠিক আছে? যদি পুরুষ হয়, লাল টি শার্ট বা লাল শার্ট পরে আছে, সেও গালে বা রং মেখে আছে লাল, ঠিক আছে, বা যে কোনো কিছু মানে লাল কিছু পরে আছে, বা মোটামুটি লালের মধ্যে তাকে দেখুন, লালের বাইরে অন্য কোনো কালারে দেখবেন না, স্পেশালি ব্ল্যাক কালারে যাবেন না, শুধু রেড কালারে দেখুন, শুধু রেড কালার, লালের মধ্যে আপনার ভালোবাসার মানুষটিকে দেখুন, আপনি ম্যাজিক বুঝতে পারবেন। আপনি এই যে চিন্তার মধ্যে তাকে আনবেন, একাগ্রতার সঙ্গে পুরো কনসেন্ট্রেট করে আনবেন, অন্যদিকে কোনো ধ্যান দেবেন না, শুধু ওই দিকে যেইটুখানি টাইমের জন্য করবেন, 5 মিনিটের জন্য ভাববেন, 5 মিনিট শুধু আপনার যে ভালোবাসার মানুষটি, আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক, বা আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক, যেই ভালোবাসার মানুষটি হোক, বা আপনার কোনো বন্ধু হোক যাকে আপনি ভালোবাসেন, সেই মানুষটিকে শুধু আপনি লাল রঙের মধ্যে দেখুন, আর আপনি তারপর ম্যাজিক দেখুন। আপনি এই চিন্তা যত করতে থাকবেন, এর পাওয়ার তত বাড়তে থাকবে এবং সেই মানুষটার মধ্যে ভালোবাসার রং ধীরে ধীরে চড়তে থাকবে। 4 নম্বর, আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক খারাপ হওয়ার একটা জিনিস হচ্ছে আমাদের হরোস্কোপের মধ্যে মঙ্গল দোষ থাকা। আমরা মাঙ্গলিক একটা কথা বলি, মাঙ্গলিক আছি, মঙ্গল দোষ থাকা। এই যে মঙ্গল দোষটা থাকে, এই মঙ্গল দোষটা থাকার জন্য আমরা কারোর সাথেই ঠিকঠাক রিলেশনশিপ রাখতে পারি না। হতে পারে আপনার আগে কোনো একজন প্রেমিক বা প্রেমিকা ছিল, বা যে কোনো হতে পারে যে আপনার স্বামী বা স্ত্রী ছিল, আপনাদের হয়তো ডিভোর্স হয়ে গেছে, হয়ে গিয়ে আপনার নতুন কোনো বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ হয়েছেন, বা আপনি যদি ব্যাচেলর হন, আপনার যে পার্টনার, আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার সম্পর্ক কেটে গেছিলো, হয়তো নতুন কোনো একজন ব্যক্তি এসছে। ভালোবাসা একজনের থেকেই পেতে হবে এমন কোনো ব্যাপার নেই, আমরা অন্য ভালোবাসার মানুষকেও পেতে পারি, এবং হতে পারে যে প্রথম জনের সঙ্গে আমরা হয়তো সুখে থাকতে পারিনি, দ্বিতীয় জনের সঙ্গে আমরা সুখে থাকব।
তাই দ্বিতীয় যে ব্যক্তি এসছে তার সঙ্গেও দেখছি আমরা গণ্ডগোল। তো যেই ব্যক্তি আসুক না কেন না আমার জীবনে, আমি যাকেই ভালোবাসছি তার সঙ্গে আমার কোনো মতেই রিলেশনশিপ থাকছে না। মঙ্গলের দোষ আছে। কারণ কি? মঙ্গলের যদি আমি কখনো এরকম একটা ভিডিও বানাতে পারি, আমি মঙ্গলের উপরে বানাবো যে মঙ্গল দোষ থাকলে বা মাঙ্গলিক থাকলে, এবং মাঙ্গলিক শুধুমাত্র একটা ঘর দিয়ে দেখলে হবে না, মাঙ্গলিক বিভিন্ন ঘর দিয়ে দেখতে হয়। 1 4 1 first house, fourth house, seventh house, eighth house, 12th house, এরকম বিভিন্ন হাউস আছে, মানে ঘরগুলো যেগুলো আছে, ভাব আছে যেগুলো, তো সেখানে মাঙ্গলিক দোষ দেখতে হয় এবং তার এক একটা প্রভাব আলাদা থাকে। তো আমি যদি পরবর্তীকালে মঙ্গলের উপরে কখনো বা মাঙ্গলিক দোষের উপরে কোনো কিছু ভিডিও বানাই, তাহলে আমি ডেফিনেটলি চেষ্টা করব যে পুরোপুরি সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে দিতে কেন এই প্রবলেমটা হচ্ছে এবং তার সমাধানটা কি, খুব ইজি উপায়ে সমাধানগুলো বলে দেবো। কিন্তু আজকে সেই বিষয় নয়, তাই জন্য শুধু বলবো যে মাঙ্গলিক দোষ যদি আপনার থেকে থাকে তাহলে লাল প্রবাল বা লাল পলা আপনি ব্যবহার করার চেষ্টা করুন, দেখবেন অনেকটা এর সমাধান হয়ে যাবে। তবে হ্যাঁ, অবশ্যই এইটা আমি ডেফিনেটলি ওইভাবে বলবো না, কারণ অনেকের এমন একটি দশা বা অন্তর্দশা চলে যেই সময় লাল প্রবালটা মানে লাল প্রবাল পড়লে তার মধ্যে, কারণ মঙ্গল আমাদের মধ্যে এনার্জি দেয়, এক্সট্রিম লেভেলে এনার্জি দেয়, দেখা যাবে তার হয়তো রিলেশনশিপের জায়গাটা ঠিক হচ্ছে, কিন্তু তার মধ্যে একাগ্রতা বা তার মধ্যে উগ্রতা এত বেশি বাড়িয়ে দিচ্ছে যাতে অন্যজনদের সঙ্গে তার ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, মারপিট হচ্ছে, এইসব হয়ে যাচ্ছে। তো সেই জন্য অবশ্য সেটা আমি বলবো যে অবশ্যই অ্যাস্ট্রোলজার কাউকে একটু কনসাল্ট করে নিয়ে তারপরেই পড়াটা বেটার। আর যদি আপনি এরকম পান যে আপনার কাছে হয়তো রয়েছেই লাল পলা, সেটাকে আপনি পরে দেখতে পারেন, টেস্ট করে মোটামুটি মাসখানেক আপনি পরে দেখতে পারেন। যদি দেখেন যে না রিলেশনশিপের দিক থেকে ঠিকঠাক হচ্ছে বা অন্য ধরনের কোনো ঝামেলা হচ্ছে না, তাহলে ভাববেন আপনার গ্রহগতভাবে ঠিকঠাক আছে মঙ্গল, সমস্যা কিছু হবে না। আপনি যদি পড়ে থাকেন তাহলে আপনি পড়ে থাকতে পারেন। যদি দেখেন যে অন্য জায়গাতে কোনো গণ্ডগোল হচ্ছে বা প্রবলেমস তৈরি হয়ে যাচ্ছে, তাহলে মঙ্গলের, তাহলে পলাটাকে খুলে রাখবেন যদি আপনার কাছে থাকে। আর যাদের কাছে পলা আছে অলরেডি পড়া, তাদেরকে একটা জিনিস আমি বলবো যে আপনারা তো ভাবছেন যে আমি তো পড়ে আছি কিন্তু ফলাফল বুঝতে পারছি না, অবশ্যই প্রত্যেকটা রত্নকে আমাদের খুলে সেটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে একটু জল বানাবেন, মানে রিঠা পাওয়া যায়, রিঠা দিয়ে, সাবান দিয়ে নয়, রিঠা পাওয়া যায়, রিঠা একটু জল বানাবেন বা শ্যাম্পুর জল বানিয়ে সেখানে ভালো করে ওটাকে চুবিয়ে রেখে দিয়ে, এই পাথরটাকে চুবিয়ে রেখে দিয়ে সেটাকে ভালো করে একটু ওয়াশ করবেন, তার মধ্যে ময়লা জমে যায়, সে কাজ করতে পারে না। ওয়াশ করে নিয়ে সেটাকে আধ ঘন্টা এক ঘন্টা গঙ্গা জলে চুবিয়ে রাখবেন, তারপরে সেটাকে ধারণ করবেন, অবশ্যই মঙ্গলবার দিন ধারণ করবেন। দেখুন আবার যেরকম কাজ করতো সেই জিনিসটা সেরকমভাবে কাজ করবে। তো যাই হোক, আমি যেমন বললাম এটা নিয়ে মঙ্গলের ব্যাপার নিয়ে, বিষয় নিয়ে, গ্রহগত বিষয় নিয়ে আমি পরবর্তীকালে কখনো একটি ভিডিও বানিয়ে দেবো। Last but not the least যে টোটকাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা বিভিন্ন মুখী রুদ্রাক্ষের কথা শুনেছেন, একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, ছমুখী, সাতমুখী, আটমুখী, নমুখী, দশমুখী, বিভিন্ন। আমি যে রুদ্রাক্ষটা আজকে বলতে যাচ্ছি সেই রুদ্রাক্ষটার নাম হলো গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। ভালো করে মনে রাখবেন, গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষটা আপনারা যদি হলুদ সুতোতে সোনা দিয়ে তৈরি করতে পারেন, বা যদি সোনা দিয়ে না তৈরি করতে পারেন তাহলে হলুদ সুতোর মধ্যে দিয়ে বেঁধে আপনারা ধারণ করুন। হলুদ সুতোর মধ্যে দিয়ে বেঁধে আপনারা ওই রুদ্রাক্ষটা ধারণ করুন। এবং ধারণটা কোন সময় করবেন? নয় রবি পুষ্যা নক্ষত্রে বা গুরু পুষ্যা নক্ষত্রে। আপনারা যদি আপনাদের কাছে পঞ্জিকা বা পাঁজি বই থাকে তাহলে দেখে নেবেন, বা আপনারা গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন রবি পুষ্যা বা গুরু পুষ্যা নক্ষত্রে আপনারা এই যে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ সেটিকে সোনা দিয়ে তৈরি করে বা হলুদ সুতো দিয়ে বেঁধে ধারণ করুন। আপনারা দেখুন শুধু ম্যাজিকের মতো কেমন কাজ করবে, যে আপনার যে ভালোবাসার মানুষটি বা প্রেমিক বা প্রেমিকা, স্বামী, স্ত্রী বা যে হোক, আপনি যাকে ভালোবাসেন তার জন্য সংকল্প নিয়ে আপনি পড়বেন। এবং আপনি যদি সংকল্প না নিয়েও যদি ওই রুদ্রাক্ষটা পড়েন, আপনি দেখবেন যে আপনার রিলেশনশিপগুলো না অটোমেটিক, যে রিলেশনশিপগুলো আপনার ঘেটে গেছিলো, পুরো পুরো ঘেটেছিল, সেগুলো অটোমেটিক সর্ট আউট হতে শুরু করেছে, সেগুলো অটোমেটিক্যালি যেন ঠিক হতে শুরু করেছে, নিজে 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 স্তর ওয়াইজ ঠিকঠাক হতে হতে আপনি দেখবেন যে একসময় সুন্দর সুসজ্জিত একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আবার সেই ভালোবাসার মানুষটি আপনার কাছে আছে এবং আপনাদের সম্পর্কটা এত মিষ্টি মধুর হয়ে যাবে যে আপনি নিজে এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবতে পারছেন না যে এত খারাপ সম্পর্ক এত ভালো হতে পারে কি? হ্যাঁ, পারবে। আমি যেই টোটকাগুলো আজকে বললাম তার মধ্যে বললাম তো অ্যাটলিস্ট তিনটে টোটকা অন্তত আপনারা করার চেষ্টা করুন এবং দেখুন, do this thing and see the magic, কি হতে পারে আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবতে পারছেন না। অবশ্যই এই টোটকাগুলো শুধুমাত্র তান্ত্রিক টোটকা নয়, এই টোটকাগুলো জ্যোতিষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে একদম জড়িত টোটকা। আপনাদের গ্রহগতভাবে যদি কোনো প্রবলেমের জন্য যদি আপনাদের সম্পর্ক ছেদ হয়ে থাকে, আপনারা তো বুঝতে পারবেন না যে গ্রহগত কী প্রবলেমের জন্য, সেগুলো অটোমেটিক্যালি রিপেয়ার হবে। সেজন্য আমি বললাম যেটা শুধুমাত্র বশীকরণের টোটকাই নয়, এটা বশীকরণের সঙ্গে আপনাদের ভাঙা সম্পর্ককে সম্পূর্ণরূপে জোড়ার একটা টোটকা বা উপায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি মনে হয় যে হ্যাঁ সত্যি এখান থেকে আপনি লাভজনক ভিডিও পাবেন, লাভজনক টোটকা পাবেন, উপায়গুলো আপনার জীবনকে আরও সুন্দর মিষ্টি মধুর করে তুলবে, সম্পর্কগুলোকে আরও ভালো করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও নিঃস্বার্থভাবে সর্বদা আপনাদের পাশে আছি এবং এরকম ধরনের ছোট ছোট সুন্দর ভালো টোটকা উপায় আপনাদের জন্য নিয়ে আসবো, যাতে আপনারা বাড়িতে বসে নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারেন। আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আরেকটা কোনো ভালো টোটকা নিয়ে আপনাদের সাথে দেখা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।